আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের সাতালি মণ্ডল পাড়ায় এক দাতাল হাতির মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মঙ্গলবার সকালে এলাকার এক ধানক্ষেত থেকে একটি পূর্ণবয়স্ক দাতাল হাতির মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা। এরপরই খবর দেওয়া হয় বন দপ্তরকে। ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন বন দপ্তরের আধিকারিকরা। তবে কী কারণে মৃত্যু হয়েছে এই হাতির তা এখনও পরিষ্কার নয়। হাতির শুঁড়টি জমিতে থাকা ব্লেড ওয়্যার বা কাঁটা তারে আটকে রয়েছে। মৃত হাতিটি পূর্ণবয়স্ক পুরুষ হাতি বলে জানা গিয়েছে। এলাকার বাসিন্দারা জানান, হাতির মৃত্যু স্বাভাবিক নয়, এটি অস্বাভাবিক মৃত্যু বলে মনে হচ্ছে। ঘটনাস্থলে বন দপ্তরের প্রাণী চিকিৎসক পৌঁছেছে। হাতির মৃতদেহ ময়নাতদন্ত করা হবে। ময়নাতদন্তের পর মৃত্যুর আসল কারণ জানা যাবে। এদিন হাতির মৃতদেহ দেখতে এলাকার প্রচুর মানুষ ভিড় জমায়।
যে কারেন্ট লাগে শরীরে, কারেন্ট লাগলে কিছু হবে না। মেন কি বলতো? না না।
ঘটনাটা আমি সকালবেলা শুনতে পেলাম যে আমাদের সাতালি মণ্ডলপাড়াতে একটা হাতি মারা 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 গেছে।
আচ্ছা, তারপরে কি দেখলেন এখানে?
তারপর এখন এসে দেখলাম যে এখন তো বলতে পারছি না এখন কীভাবে হিসাবে মারা গেছে। এখন ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টে দেখলে বুঝতে পারবেন, ওনারা দেখবেন কীভাবে মারা গেছে।
আচ্ছা, ফসলও কি নষ্ট করেছে গ্রামের?
ফসল তো নষ্টই, প্রতিদিনই হাসি দল বেঁধে আসে তিনটা চারটা করে।
পাশে
প্লাস এটা একটি করিডোর, এটাই অনেক ডিপার্টমেন্টকে তো অনেকবার আমরা চিঠি দিয়েছি যে এটা কিছু একটা সুব্যবস্থা করার জন্য, হাতি আটকানোর জন্য। তো হঠাৎ এসে হাতি কীভাবে মারা গেল সেটা বলতে পারছি না। ডিপার্টমেন্টে এসে ওনারা বলতে পারবেন কী হিসাবে মারা গেছে।
এখান থেকে এখান থেকে জঙ্গল কতটা দূরে আছে?
জঙ্গল মোটামুটি এখান থেকে দু কিলোমিটার কাছাকাছি, আমাদের গুদাম দাবির সামনেই পড়েছে একটা জঙ্গল।
আর এদিকে
আর আশেপাশে এদিক থেকে আছে আমাদের মন্থরাম আসে পাশে, আর কোদাল বস্তি।
আশেপাশে কোনো জঙ্গল নেই?
কি কি মনে হচ্ছে, কি করে মারা গেল, কোনো কিছু বোঝা যাচ্ছে?
এখন বোঝা যাচ্ছে না কোনো কিছু, এখন তো ওনার ডিপার্টমেন্টের লোকেরা এসে বলবেন এখানে কীভাবে মারা গেছে।
কতক্ষণ হলো মারা যাওয়ার?
মোটামুটি গত রাত গতকাল রাত্রে বারোটার দিকে হয়েছে বলে ঘটনাটা ঘটেছে, এরকম শুনেছি, শুনতে পেয়েছি।
সকালবেলা লোক জানতে পারে।
সকালবেলা লোক জানতে পারলো যে হাতি এখানে পড়ে রয়েছে, বুঝতে পারলাম যে কিছু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে হাতির। একটা
আপনার নাম দাদা?
পার্থমণ্ডল,
গ্রামবাসী।
এখানকার সাধারণ এখানকার গ্রামবাসী।